আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের বিষয় ইরান। ইরানের পতন কি আসন্ন? সেই সাথে ইরানের পতন যদি হয়েই যায় তাহলে মুসলিম বিশ্বের উপর এর কি প্রভাব পড়বে, মুসলিম বিশ্ব কিভাবে ক্ষতিগ্রস্ত হবে, সেই বিষয়গুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। সাথে ইরানের বিষয় তো থাকবেই। দর্শক মণ্ডলী, ইরানের পতন কি আসন্ন? এটার উত্তরে আমি সরাসরি বলবো, ইরানের পতন এখনো দেরি আছে। অনেকেই মনে করতেছে ইরানের ভিতরে যা কিছু ঘটতেছে তাতে ইরানের পতনটা মনে হয় অবশ্যম্ভাবী। গতকালকে প্রায় ইরানের ভিতরে পঁচিশটা মসজিদে আগুন দেওয়া হয়েছে, মাজারে আগুন দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, এই মসজিদ মাজারগুলো কারা আগুন দিচ্ছে? এগুলো কি ইরানের জনগণ নাকি আপনার বাইরের মদতপুষ্ট? ধরে নিলাম যদি ইরানি জনগণ যারাই এই কাজটা করে থাকুক না কেন, তারাও যদি করে থাকে, তাহলে তারা কিন্তু আসলে মুসলমান অথবা ইরানের অধিবাসী এই কথা কিন্তু বলা যাবে না। তারা কোনো না কোনো পক্ষের হয়ে কাজ করতেছে, সেটা ইরানের বিরুদ্ধে বা বিপক্ষের হয়ে কাজ করতেছে। যাই হোক, এখন কথা হচ্ছে ইরানের পতনটা কি অবশ্যম্ভাবী? দর্শক মণ্ডলী, ইরানের পতন হওয়ার আগে আরো অনেক কিছু ঘটবে। ইরান যদি দেখে যে তার পতন অবশ্যম্ভাবী, তাহলে সে ইসরায়েলে সমন্বিত অ্যাটাক করবে। আগের অ্যাটাকগুলোর মতো না, সমন্বিত অ্যাটাক মানে ইসরায়েলের পারমাণবিক স্থাপনাও বাদ পড়বে না, ইসরায়েলে এইভাবে আক্রমণ করা হবে। শুধু তাই না, মধ্যপ্রাচ্যে আমেরিকার যতগুলো ঘাঁটি আছে প্রত্যেকটা ঘাঁটি আক্রান্ত হবে। সেক্ষেত্রে বলা যেতে পারে সৌদি আরব, কুয়েত, কাতার প্রত্যেকটা দেশই আক্রান্ত হবে। বলা যায় যে মৃত্যুর আগে মানুষ যা করে থাকে সেই কাজটা ইরান করবে। কাজে সেটা যেহেতু এখনো হয়নি দর্শক মণ্ডলী, কাজেই এখনো ইরানের পতন হবে এই কথাটা বলা যাচ্ছে না। এক কথায় বলা যেতে পারে ইরানের পতনের আগে সারা বিশ্বে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ না হলেও তৃতীয় বিশ্বযুদ্ধের আবহাওয়া দেখা যাবে। মানে তৃতীয় বিশ্বযুদ্ধের পর্যায়ে একটা যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আমার মতে সেটা হবে যদি ইরানের পতন সত্যি অবশ্যম্ভাবী হয়ে থাকে। তাহলে এই বিষয়টা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, যদি আপনারা পছন্দ করেন, সঙ্গে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি আমি করব। যাই হোক, এখন কথা হচ্ছে যে ইরানের পতন হলে খোদ ইরানের কি পরিণতিটা হবে। দর্শক মণ্ডলী, ইরানের এই ইসলামিক শাসন প্রায় চল্লিশ বছর যাবৎ, ধরে নেন উনআশি সাল থেকে এখন পর্যন্ত, এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর এই টাইমের মধ্যে পশ্চিমা বিশ্ব, মুসলিম বিশ্ব দ্বারা বা বিশেষ করে ইরানের দ্বারা যেভাবে প্যারার মধ্যে ছিল আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব, ইউরোপ সহ যে পরিমাণ তারা তাদের কর্মকাণ্ডে, বিশেষ করে মুসলিম বিশ্বের কেন্দ্রিক কর্মকাণ্ডে বাধার সম্মুখীন হয়েছে, এটা ইতিহাসে আর কখনো তেমন হয়নি। অটোমান সাম্রাজ্যের সময় যখন অটোমান সাম্রাজ্যের যৌবনকাল ছিল, তখন তারা এইরকম বাধার সম্মুখীন হয়েছিল অটোমান দ্বারা। এরপরে ইরান এর দ্বারা যেভাবে বাধার সম্মুখীন হয়েছে আমেরিকা, ইসরায়েল সহ পশ্চিমা বিশ্ব, এটা আর হয়নি। কাজেই আমেরিকা এবং ইসরায়েল ইরানের পরিণতিটা কি করবে, ইরানের এই সরকার খামেনি শাসন বা ইসলামী শাসন অবসানের পরে আপনারা বুঝতেই পারছেন আমেরিকার জন্য ইরাক আর কতটুকু ফ্যাক্টর হয়ে উঠেছিল, সিরিয়া কতটুকু ফ্যাক্টর হয়ে উঠেছিল, আফগানিস্তান কতটুকু ফ্যাক্টর হয়ে উঠেছিল। এই জিনিসগুলো এই তিন দেশের সাথে যদি আপনি মিলান, তাহলে ইরান আমেরিকা এবং ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের জন্য, পশ্চিমা শক্তির জন্য কি পরিমাণ থ্রেট ছিল সেটার সাথে তুলনা করে যদি দেখেন, এই তিনটা দেশের পরিণতি যা হয়েছে সেই তুলনায় ইরানের পরিণতি কি হবে? ইরানকে খণ্ড বিখণ্ড করে দেওয়া হবে। ইরানের মধ্যে আপনার কুর্দিদের একটা স্বাধীন, ইরাকের কিছু কুর্দি শাসিত, যেটা স্বায়ত্তশাসিত বর্তমানে ইরাকে, ইরাক যুদ্ধের পরে কিন্তু ইরাকের মধ্যে কুর্দিদের একটা স্বায়ত্তশাসিত অঞ্চল তৈরি করে দেওয়া হয়েছে। আর সেই সাথে ইরানের মধ্যে একটা বড় অংশ কুর্দিরা আছে, তাদেরকে মিলে একটা স্বাধীন কুর্দি রাষ্ট্র তৈরি করে দেওয়া হবে ইরান এবং ইরাকের অংশ নিয়ে। এছাড়াও শিয়াদের মধ্যে মতভেদ আছে, শিয়াদের মধ্যে অনেক মতভেদ আছে। এরকম মতভেদ অনুযায়ী ইরানকে খণ্ড বিখণ্ড করে দেওয়া হবে। তোমাদের জন্য তোমরা এই মতের লোকজন, তোমরা এখানে সংখ্যাগরিষ্ঠ, অতএব তোমরা এটাকে স্বাধীন রাষ্ট্র হিসাবে নাও। তুমি এই মত তোমার মনে করো পোষণ করো শিয়া, অতএব তুমি এইটা স্বাধীনভাবে নিয়ে নাও। অর্থাৎ ইরান আর যেন আগামী শত বছরেও এক জায়গায় হতে না পারে, একটা শক্তি হয়ে দাঁড়াতে না পারে, এই ব্যবস্থা করে দেওয়া হবে। সেই সাথে শাহ রেজা পাহলভির যে ছেলে, যে এখন বর্তমানে বাইরে থেকে যাকে আপনার মনে করেন পুতুল শাসক হিসেবে বসানো হবে, সে হচ্ছে গিয়ে ইসরায়েলের খোদ এজেন্ট, একদম ইসরায়েলের সাথে ইসরায়েল, সে ইসরায়েলে গিয়ে ইহুদিদের ধর্ম অনুসারে সে ইবাদত বন্দেগী করে থাকে, আমেরিকাতে বসবাস করে। এই ইরানের পরিণতির কথা বললাম। এখন হচ্ছে আপনার বহির্বিশ্বে এর প্রভাবটা কি পড়বে। দর্শক মন্ডলী, বহির্বিশ্বের কথা বাদ দেন, মধ্যপ্রাচ্যের এর প্রভাবটা কি পড়বে। মধ্যপ্রাচ্যের প্রথম কথা হচ্ছে এই যে লেবানন, ফিলিস্তিন, তারপরে গাজা, এদের আপনারা বিগত যারা আমার বয়সের বা আমার চাইতে ছোট তারা দেখে এসেছেন, আপনাদের জীবিত সময়ের মধ্যে লেবানন, ফিলিস্তিন, গাজাবাসীদের জন্য ইরান যেভাবে দাঁড়িয়েছিল সেভাবে বিশ্বের আর কোনো মুসলিম রাষ্ট্র দাঁড়ায়নি। এখন তো ফিলিস্তিনি গাজাবাসীদের জন্য কেউই দাঁড়ায় না, সবাই আমেরিকা ইসরায়েলের সাথে তাল মিলে চলে। অর্থাৎ এই জনগোষ্ঠীটা একদম এতিম হয়ে যাবে।
তাদের পক্ষে কথা বলার মতো আর কেউ থাকবে না। তাদের পক্ষ নিয়ে কোনো মুজাহিদিন গোষ্ঠী দাঁড় করানো তো দূরের কথা, তাদেরকে সহায়তা করার মতো কেউ থাকবে না। দ্বিতীয়ত, এই যে পুরা পৃথিবীব্যাপী যে শিয়া সম্প্রদায়গুলো আছে তাদের উপর দমন পীড়ন চরম পর্যায়ে পৌঁছে যাবে বিভিন্ন দেশে। ইয়েমেনে বলেন, আপনার সিরিয়াতে বলেন, ইরাকে বলেন, ইরানে তো অবশ্যই শিয়ারা একদম নতজানু হয়ে যাবে এবং এটার নেতৃত্ব সৌদি আরবের পক্ষ থেকেই দেওয়া হবে আমেরিকার সাপোর্টে। এই হচ্ছে অবস্থা। তৃতীয়ত হচ্ছে, সারা বিশ্বে মুসলিমদের যে একটা ভয়েস পয়েন্ট ছিল, যে কোনো মুসলমানদের উপর যে কোনো ইস্যুতে ইরান যেভাবে নেতৃত্ব নিয়ে নিত কথা বলার জন্য, বাধা দেওয়ার জন্য, সেই জিনিসটা আর থাকবে না। দর্শক মন্ডলী, একটু মনে রাখেন, এই স্যাটনিক ভার্সেস এই যে আরবের সরি ভারতের আপনার সালমান রুশদি কোরআনের বিপক্ষে যে একটা বই লিখেছিলেন, আপনাদের মনে আছে কিনা, ওই সময় বিশ্বের সমস্ত মুসলিম দেশই মোটামুটি নিন্দা জানাইলে বা বিপক্ষে অবস্থান নিলেও ইরান কিন্তু সবার নেতৃত্ব দিয়েছিল। ইরান কিন্তু সালমান রুশদির মৃত্যুদণ্ড ঘোষণা করেছিল, যে কারণে ইরানের হাজার হাজার নয় লক্ষ লক্ষ মানুষকে বিভিন্ন দেশ থেকে পশ্চিমা বিশ্বরা তাড়িয়ে দিয়েছিল, ইরানে চলে আসতে বাধ্য হয়েছিল, কিন্তু তারা পিছপা হয়নি। কথা হচ্ছে, এটা আমি একটা এক্সাম্পল হিসেবে বললাম। আপনি মুসলমান দেশ হিসেবে যখনই যে বিপদে পড়েন না কেন, শিয়া হন সুন্নি হন, ইরান আগ বাড়িয়ে আপনার হয়ে কথা বলতো, সেই পয়েন্ট আর থাকবে না। আপনার পক্ষ নিয়ে কথা বলার কোনো দেশ দেশ আর থাকবে না। সৌদি আরব এরা কি কখনো আপনার মনে করেন কোনো মুসলিম জাতিগোষ্ঠীর হয়ে কথা বলে? শুনছেন কখনো? তাহলে কে বলবে? পাকিস্তান, পাকিস্তান আপনারা সকলেই জানেন পাকিস্তানের সামরিক শাসকরা কিভাবে তেল মেরে চলে আমেরিকাকে, আমেরিকাকে কিভাবে তেল মেরে চলে, কাজে পাকিস্তানের কাছ থেকে কোনো কিছু আশা করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার তুরস্ক। তুরস্ক কি করবে? তুরস্ক ন্যাটোর সদস্য, তুরস্ক তার স্বার্থ আছে সেই জায়গাতে সে কথা বলে, স্বার্থ যেখানে নাই সেখানে সে খুব একটা বেশি সোচ্চার হয় না। তুরস্ক যদি চাইতো ঠিকঠাক মতো, তাহলে ইরান যেভাবে মুজাহিদিন বাহিনী তৈরি করেছিল গাজাবাসীর জন্য, ফিলিস্তিনের জন্য, লেবাননের জন্য, তুরস্ক এরা যদি এক কাট্টা হয়ে ইরানের সাথে হয়ে এদেরকে সহায়তা করতো, তাহলে কখনোই আজকে গাজাবাসীর এই পরিণতি হয় না, কখনোই লেবাননের হিজবুল্লাহর এই পরিণতি হয় না, কখনোই আপনার ফিলিস্তিনের এই পরিণতি হয় না। এরা কখনো এক হতে পারে নাই। তো দর্শক মন্ডলী, এক কথায় বলা যেতে পারে, কিন্তু ইরানের পতনের পরে আর কখনো আপনি কথা বলতে পারবেন না। আপনাকে আরো শত বছরের জন্য নতজানু হয়ে থাকতে হবে, শোষিত জাতিগোষ্ঠী হয়ে থাকতে হবে প্রত্যেকটা দেশকে মুসলিম।
যারা আমেরিকা ইসরায়েলের ইয়েতে তেল দিয়ে চলতে পারবে তারা তাদের মতো করে হয়তো ভালো থাকতে পারবে, যেমন আরব আমিরাত, সৌদি আরবও অনেকটা তাই, ট্যাক্স দিয়ে চলে। তো তারা হয়তো কোনো রকমে আপনার মনে করেন যে ওই যে খায়া পইরা আপনার মনে করেন মুখ বন্ধ রাখা আপনার মনে করেন যে তাদের জীবনযাপনটা তারা করতে পারবে। হয়তো ট্যাক্সের পরিমাণ তখন আরো বাড়িয়ে দিতে হবে। কথা হচ্ছে কিন্তু আমার আপনার আমাদের মতো মুসলিম দেশগুলো ইরানের পতন মানে আমাদেরকে চোখ বন্ধ করি জো হুকুম জাহাপনা ইত্যাদি বলে বলে চলতে হবে আমেরিকা ইসরায়েল পশ্চিমাদের। দর্শক মন্ডলী ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।